দেখেন কত সুন্দর রাস্তা হেঁটে যাওয়ার। এটা হচ্ছে ওয়াকিং এর রাস্তা, ফরেন কান্ট্রিগুলোতে থাকে। এটা কিন্তু বাংলাদেশ না, আমি বাংলাদেশে নাই। আমি এখন কোথায় আছি সেটা বলা যাবে না। এই যে দেখেন হাঁটতেছি, এটা হচ্ছে একটা সারপ্রাইজ থাকবে। আমাকে দেখো, আমাকে। এটা কিন্তু হাঁটার রাস্তা, জনগণ চাইলে এই রাস্তাগুলো ইউজ করতে পারবে। মানে গাড়ির রোডগুলোতে মানুষ হাঁটাচলা করে না, তো খুব কম, যার কারণে হচ্ছে পাবলিকদের জন্য আলাদা রাস্তা থাকে। এমন রাস্তা দিয়ে যদি আপনি রাত্রে দশটার দিকে যান, আপনার কি অবস্থা হবে আপনি এটা চিন্তা করেন। আমাদের এখানে অলরেডি এখন সন্ধ্যা, সো আমার যা হওয়ার, আমি ভয় পাই না অবশ্য, সমস্যা হচ্ছে না। সো এখানে অনেক সময় এটা হয়, এই রাস্তায় হাঁটতে গিয়ে দেখা যায় সামনে রাস্তা ব্লক হয়ে গেছে পানিতে, কিন্তু সেখানে রাস্তা আছে, কিন্তু ওই অনেক পানির কারণে অনেক সময় রাস্তা বন্ধ থাকে। আসেন আপনাদের দেখাই। সূর্যের বুকে আছে যতটা আলো, দেখেন হাঁটার রাস্তাগুলোর কি অবস্থা, কিভাবে রাস্তা পার হতে হবে। এই গাছটা মনে হয় এখানে শুয়ে পড়েছে, অসুস্থ, মানে আর কত দাঁড়ায় থাকবে, বয়স হতে হতে একদম শুয়ে পড়ছে। চিন্তা করেন যদি এরকম হাঁটার রাস্তা হয় তাহলে কি ডেঞ্জারাস। এখন হচ্ছে মাগরিবের টাইম, আজান দিচ্ছে। এই দুইটা হাঁস, তোমরা এলাকায় কি করো? বাসা কোথায় তোমাদের? আমার কথা রাখা হয়েছে দেখি জঙ্গলি হাঁস। তোমাদের বাপ্পা নাই? এখানে অনেকবার আসে।